Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে একটা big breaking news বেরিয়ে এসেছে মোদী সরকারের তরফ থেকে। সমস্ত দেশবাসীর জন্য একটা বিশাল বড় সুখবর দিয়েছেন মোদী সরকার। এবার দু হাজার তিনশো সত্তর টাকায় পাবেন এই বিরাট সুযোগ। আজকে থাকবে এই নিয়েই আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে আমি আপনাদের কাছে প্রত্যেকবারেরই মতো করবো একটা ছোট্ট রিকোয়েস্ট। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দেখুন চ্যানেল অথবা ভিডিও নিচে একটা লাল কালারের সাবস্ক্রাইব বাটন রয়েছে, ওই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশেই দেখবেন একটা বেল আইকন আসবে, সেটাকেও প্রেস করে রাখবেন, যাতে যখনই আমরা এরকম ধরনের লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তখন সর্বপ্রথম নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস দেখুন, এখানে বলছে মাত্র দু হাজার তিনশো সত্তর টাকায় বিদেশ যাত্রার সুযোগ আনছে মোদী সরকার। গুয়াহাটির জন্য সুখবর, এবার গুয়াহাটি বিমানবন্দর থেকে সরাসরি চলবে ঢাকা ও ব্যাংককের বিমান। মোদী সরকারের উড়ান অর্থাৎ উড়ে দেশ কা আম নাগরিক স্কিম, এই দুটি আন্তর্জাতিক রুটে বিমান চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উড়ান স্কিমের আওতায় দেশের ছোট শহরগুলি থেকে মোট পাঁচটি আন্তর্জাতিক রুটে সস্তায় বিমান চালানোর প্রস্তাব আনা হয়েছিল, যার মধ্যে ছিল সিঙ্গাপুর, কুয়ালালামপুর, ঢাকা, ইয়ঙ্গান ও কাঠমান্ডু। বিমান পরিবহন দপ্তরের খবর অনুযায়ী এই দুটি গন্তব্যের জন্যই সবচেয়ে বেশি আগ্রহ দেখিয়েছে বিমান সংস্থাগুলি। গুয়াহাটি ব্যাংকক রুটে চার হাজার চারশো টাকায় ও গুয়াহাটি ঢাকা রুটে দু হাজার তিনশো সত্তর টাকায় কাটা যাবে বিমানের টিকিট। তবে শুধুমাত্র সীমিত সিটেই থাকবে এই সুযোগ, কোনো বিশেষ বিমান সংস্থাকেও এই দুই রুটের জন্য একচ্ছত্র সুযোগ দেওয়া হবে না। দু হাজার ষোলোর অক্টোবরে উড়ান স্কিমের আওতায় ছোট শহরগুলোর মধ্যে এক ঘন্টার উড়ানের জন্য দু হাজার পাঁচশো টাকার টিকিট ধার্য করা হয়। দু হাজার সতেরোর মার্চে পাঁচটি বিমান সংস্থাকে দেশের মধ্যে মোট একশো আঠাশটি রুটে বিমান চালানো বাধ্যতামূলক করা হয়েছে। দ্বিতীয় পর্যায়ে দু হাজার আঠেরো জানুয়ারিতে পনেরোটি বিমান সংস্থাকে তিনশো পঁচিশটি রুটে বিমান চালানো বাধ্যতামূলক করা হয়। তো ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবার মাত্র দু হাজার তিনশো সত্তর টাকায় গুয়াহাটি থেকে ঢাকা যেতে পারবেন বিমানের মাধ্যমে এবং গুয়াহাটি থেকে ব্যাংকক যাওয়ার জন্য বিমান টিকিটের দাম মাত্র চার হাজার চারশো টাকা রাখা হয়েছে। অর্থাৎ এবার আপনি কম খরচেই ঘুরতে পারবেন ঢাকা অথবা ব্যাংককে। তো ফ্রেন্ডস আপনারা যদি ঘুরতে ভালোবাসেন তাহলে এই সুযোগ একদম মিস করবেন না। তো ফ্রেন্ডস আজকের ইনফরমেশন এতটুকুই। যদি আমার দেওয়া ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং ফ্রেন্ডস চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডস অবশ্যই অবশ্যই ভিডিওটি সকলের সাথে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.